বাচ্চাদের জন্য আগের ভিডিও যেটা দিয়েছিলাম, সেখানে শুধুই নাউন সংক্ষেপে বুঝিয়ে দিয়েছি। সেটি যদি দেখে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যারা এখনও আগের ভিডিওটি দেখেননি, তারা এটি অবশ্যই দেখবেন। আমি আরেকবার রিপিট করছি, আগের ভিডিওতে বলেছিলাম যে কোনো কিছু নাম বোঝালে সেটি হচ্ছে মূলত নাউন। তাহলে আমরা এখন উদাহরণে যাব। প্রথমে হচ্ছে যে ব্যক্তি, ঠিক আছে? অর্থাৎ ব্যক্তি মানে 1 নাম্বার হচ্ছে কি পার্সন, ওকে? আচ্ছা, ওকে, তাহলে আমি যদি 1 নম্বরে বলি যে জাফর, ওকে, জাফর, জাফর একটি নাম, একজন মানুষ। তাহলে জাফর শব্দটা নাউন। যদি বলি আমি ডক্টর, সরি, ওকে, ডক্টর, এটাও একটি নাম, অর্থাৎ এটি একটি পেশার নাম আর কি, এটি একটি নাউন। যদি বলি টিচার, টিচার, টিচার এটি একটি নাম, এটাও একটা নাউন। আমি ভিডিও সংক্ষেপের জন্য তাড়াতাড়ি শেষ করে দিব, আপনারা ভিডিওটা টেনে টেনে বা স্টপ পজ করে করে দেখবেন। নাম্বার 2, নাম্বার উদাহরণ হচ্ছে প্লেস, ওকে, প্লেস মানে স্থান। আমি যদি বলি তুমি কোথায় থাকো, তাহলে তুমি বললা যে আমি ঢাকায় থাকি। ঢাকা, ঢাকা একটি নাউন, ঠিক আছে? যদি আমি বলি যে তোমার বাড়ি কোথায়, তুমি বললা যে আমার বাড়ি ফটিকছড়ি, ঠিক আছে? যদি বলি তুমি কোথায় পড়ো, স্কুলে নাকি মাদ্রাসায়, তুমি বললা আমি স্কুলে পড়ি, ওকে, স্কুল। তাহলে এটি একটি জায়গার নাম, অর্থাৎ একটি প্রতিষ্ঠানের নাম, একটি স্থানের নাম, এটি একটি নাউন, ওকে? মাদ্রাসায় বললে মাদ্রাসা একটি নাউন। তাহলে আমরা 3 নম্বর উদাহরণে আসলাম, সেটা হলো বস্তু, অর্থাৎ থিং, ঠিক আছে? বস্তু। তাহলে আমরা বস্তু বোঝাতে আমরা 1 নম্বর, নাম্বার 1 বোঝাচ্ছি পেন, এটি একটি কলম। তাহলে কলম, এটি একটি পেন, অর্থাৎ এটি একটি নাউন, ঠিক আছে? কলম, ওকে। নাম্বার 2 হলো মনে করো একটা চেয়ার, চেয়ার তো চিনো, ইংরেজি শব্দ।
চেয়ার, এটি একটি নাউন। তারপর যদি বলি আমরা একটি মোবাইল ফোন, এই যে আমি ভিডিওটা ধারণ করছি, ভিডিওটা তুমি যে দেখছো মোবাইলে, ফোন, এটি একটি নাউন। ওকে, এটা একটি নাউন, এন দিয়ে নাউন। চলে যাচ্ছে 4 নম্বর উদাহরণে, সেটা হচ্ছে অ্যানিমাল। ওকে, অ্যানিমাল অর্থাৎ প্রাণী। তাহলে আমরা কি বলতে পারি? 1 নম্বরে বলতে পারি বিড়াল, মানে ক্যাট। তোমাদের সবার ঘরে নিশ্চয়ই বিড়াল আছে, বিড়াল, ক্যাট, এটা একটি নাউন। তাহলে বিড়াল, বিড়াল শব্দটা একটি নাউন, অর্থাৎ ক্যাট, ক্যাট শব্দটা একটি noun. Number 2 মনে করো tiger, royal Bengal tiger, tiger এটি একটি নাউন, অর্থাৎ কি? টাইগার অর্থ কি? বাঘ। ওকে, তারপর তোমরা খেয়াল করবা মাঠে আমরা দেখি গরু, মানে কাউ, ঠিক আছে, এটি একটি নাউন। তাহলে গরু শব্দটি একটি নাউন, ইংরেজিতে যাকে বলা হয় কাউ। তারপরে 5 নাম্বার উদাহরণে যদি যাই, সেটা হচ্ছে ধারণা, ধারণা বা আইডিয়া। ওকে, আইডিয়া। তাহলে বিভিন্ন আইডিয়া বা বিভিন্ন ধারণার নামও কিন্তু নাউন, এগুলোকে বলা হয় নাউন। তাহলে আমরা যদি উদাহরণ যদি দেওয়া যায়, 1 নম্বরে happiness. Okay, happiness. Number 2 যদি বলি ফ্রিডম। ওকে, ফ্রিডম। এরকম আরও আছে, ট্রুথ আছে, আরও অনেক আছে, এগুলা পরবর্তী ভিডিওতে দেখানো হবে। তবে আরেকটা নোট বিষয় হচ্ছে নোট, সেটি মাথায় রাখবেন। এটি হলো সব ধরনের প্রপার নাউন ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হয়, এটা মুখস্থ রাখতে হবে। সব ধরনের প্রপার নাউন ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হয়। আমি এখানে লিখে দিচ্ছি, সব ধরনের প্রপার নাউন ক্যাপিটাল দিয়ে লিখতে হয়। ওকে।